পাঁচশো টিয়া পড়া রয়েছে দুই বন্ধু আর কষ্ট রে তুলার মনে তুললো না পরে ফোন দিয়ে আনছি তিল্লা সেটি পকটো গাছ লাগছে নিজে পাচ্ছা উল্টা একবারে চলে না বাড়ি চাই না কি আডে রে আজকে বেড়া আগস্ট হইতাছে রে বেশি পরিশ্রম করে আসছি কি পরিশ্রম করছ আরে ভাত নিজের দিয়া দিয়ে দুই লাখে আসছি ভাই সুবহানাল্লাহ আমার আম্মা ভাত খাওয়াই দে পর সাবাই আজ খাইলাম আমার গিল্লাম কি কষ্ট বুঝছস ওই পাঁচশো দিয়ে ভরে রইছে তুই লই এ হে হাসাই তো পাঁচশো দিয়ে ভরে রইছে এ রে উন্দে তুলার গেলে তো বেড়া অরান লাগব রে আই তে হাজে তুলবি বেড়া পরিশ্রম হইবো যা যাইগা এই পাঁচশো দিয়ে থুই যাই আমগা আচ্ছা এটা কাম হরি দেহি রাস্তা দিয়া খাটুইয়া কেউ গেলে ওরে কইতাম ভাই টেড়া তুলে আঙ্গ আত দিন তাইলে আর কি করবি যাও না বই কেউ আইলে তুলে দিব নি কি ব্যাপার এ রাস্তা গাড়ি একটা মানুষ যায় না এই যে তুলাম বেরা কষ্ট হই যায় কেউ তুলে দিলে ভালো হইতো কোসে হে মানে এই টেড়াটা কিবে তুলি জীবন তুমি কষ্ট হইব এটা মানুষ তো নাই দরিটু পরিশ্রম করে তুলই না আমি পাইতাম না আমার পরিশ্রম খরাবাইতাম না আমি

তোর কি হইছে আমার বিস্তারিত কইলাকো এ কথা কনা বেরা কষ্ট মনে হইতাছি তুই কইলাকো ওহো বিরাট কষ্ট হই যাচ্ছে যাক তাও কই ত্রাস দে আতেতেছি এই 500 টাকা কইরা রইছে দুই গুণ দুয়ার কষ্টেরে তোলা মনে দইল না তরে ফোন দি আনছি তুইলা দে সেটা পকড়ত থুই দে এটা আ তুইলা দে হে আইশার দলরা আমি মরুজি কি না কি হয়ে গেছে গা দাও

ওই যে গা আমরা যেন বইছি তুইলা দিব কারা ঠিকই তো কষে কি উঠি এক কামড়ি আমি তোর তুইলা দে আমার তুই আমার তুইলা দিবি উডই আম তুই আমার তুলই বললাম উডই আ ওই তো যা ভাইরে পড়িছ বেরা কষ্ট গেল গা এ বন্ধু সিরই নারে বন্ধু আমি সিরা পাইতাম না কষ্ট হইব তুই সির আরে না আমি সিরা পাইতাম না এটা সিরা বেরা কষ্টের কাম এ কষে

কি বল পারো না বালতি আছে বালতি বুড়ে বুড়ে নিয়ে নিবাই আর কাকা এ বন্ধু তুই কি কস কি আর বালতি দি আগুন নিবাইবো এতটা পরিশ্রম কে রা হরবো পুরো গা পুরা ছাই হয়ে যাক ইয়া গাছো গাছ ও লাগে নিজে বাস্তবে হেন নাম